বাবারে, তুই আজকে বউয়ের কথা শুনিয়া আমার বৃদ্ধাশ্রমে দিবি, দে আমার বৃদ্ধাশ্রমে। তোর তো ছেলে ডাঙ্গর হয়ে গেছে, আর কয়দিন?
তুমি এনু করিস সারা বাড়ি খুঁজতেছি তোমারে, তোমার কাছে কিছু আলাপ আছে আমার। শোনো বাবা, আমার তো পোস্টিং হয়ে গেছে গা, আমি এক তারিখে ঢাকা চলে যেতেছি, আর বউ বাচ্চা নিয়ে যেতেছি। জানোই তো ওরা এমনিতে মনে হয় গ্রামে থাকতে চায় না, কি করুম বলো? এ আনা মনে করো যে চিন্তা করলাম যে সবাই নিয়ে চলে যাই, আর তোমার বৌমা বলতেছে তোমার না নিয়ে যেতে, যে বাবা আমাদের সাথে থাকবো কেমন দেখা যায়। তাই চিন্তা করলাম তোমার কই রেখে যাবো, তুমি গ্রামে এক এক লাখ কেমন থাকবা। এই জন্য চিন্তা করছি যাওয়ার আগে ওই বৃদ্ধাশ্রমে তোমার রেখে যাবো, ওইখানে লোকজন আছে, আর টাকা পয়সা খাবার দাবার যা লাগে সব তো আমি দিব, সমস্যা নাই। আর প্রতি মাসে মাসে আমি খোঁজখবর নিয়ে যাবো। তোমার একটু কষ্ট হবো, তারপর বাবা একটু কষ্ট থাকতে হবো, কি করবো বলো? বুঝই তো, একটু বড় লোক বাড়ি বিয়ে করছি, এখন ওদের কথা না শুনলে তো বুঝই তো আবার সংসারে অশান্তি লাগবো। তুমি মনে কিছু নিও না, তোমার বৃদ্ধাশ্রম দিয়ে দিয়ে তুমি ওখানে খুব ভালো থাকবা।
বাবা রে, তোরে এত কষ্ট করিয়া তোরে মানুষ করলাম, তুই এখন আমারে না জানে এত বড় সিদ্ধান্ত নিলি। মানুষের তো একটা আশা ভরসা থাকে, ছেলে বড় করে বিয়া শাদি করে নাই নাতিন লইয়া আমার ফুর্তি করে, আর তুই আমার শেষ বয়সে হনা এ আমার বৃদ্ধাশ্রমে দিবি এই চিন্তা করলি?
বাবা ওখানে তুমি কষ্ট হইতো না, কি করবো আমি কও, আমার তো সংসার আছে, তুমি কি চাও আমার সংসারের মধ্যে অশান্তি হোক? আমার এত বড় করছো সুখের লেগে তো, আমার সুখের লেগে তো, তুমি চাও না বাবা আমি একটু সুখে থাকি।
বাবা রে, তুই আজকে বউয়ের কথা শুনিয়া আমার বৃদ্ধাশ্রমে দিবি, দে আমার বৃদ্ধাশ্রমে। তোর তো ছেলে ডাঙ্গর হয়ে গেছে, আর কয়দিন? আমি না বাসের রুমে একটা খালি রইল, তোরে তো একদিন বৃদ্ধাশ্রমে দিব। আল্লাহ যদি বাসারে ওদিনে তোর লেগে আমার দেওয়া বলে দিয়ে আমার বাবা দা।
বাবা আমি বাবার হয়েছি না বাবা, ঠিকই বলছো তুমি, আজকে তোমার সাথে যা করবো একদিন আমার ছেলেও তোমার সাথে এমনই করবো বাবা। বাবা যতদিন বাঁচে থাকবা তুমি বাবা, তোমার সেবা যত্ন আমি করবো বাবা। আমার ভুল হয়ে গেছে বাবা, তুমি মাফ করে দাও বাবা আমার, আমি বুঝতে পারি না বাবা, আমি বুঝতে পারি না।
ঠিক আছে বাপ, তুই যে বাপ এবারে বুঝার পাইছ, আমি তাতে বাবা খুশি হয়েছি, নাহলে তো তোর একদিন তোরে ভূতে বৃদ্ধাশ্রমে দিত।
ঠিক আছে বাবা, চলো বাড়ি চলো, তোমার সাথে করে নিয়ে যাবো, তোমার রাখার থাকতে হইব না।